কারণ সামরিক বাহিনী rab এ ঢুকে তারা করাপ্ট হয়েছে, সামরিক বাহিনী rab এ ঢুকে তারা ক্রিমিনাল হয়েছে। rab এ সামরিক কর্মকর্তাদের ঢুকানো ওয়াজ এ মিস্টেক। আমাদের পুলিশেরা পলিস্টারের কাপড় পরে এই রোদের মধ্যে দাঁড়িয়ে থাকে। ক্যান্টনমেন্ট থানায় বাতি নিভিয়ে আমার ঘরের, আমার সেলের মধ্যে ঢুকে আমাকে টর্চার করা হয়েছে। যখন ট্রাফিক পুলিশদের দেখি আমার খুব কষ্ট লাগে। এই রাস্তার মধ্যে তারা দাঁড়িয়ে থাকে সারাটা দিন ধরে, এই রোদের মধ্যে, এই ধুলার মধ্যে। বাংলাদেশের আবহাওয়া তো আমরা জানি, এর মধ্যে রোদে পুড়ছে, বৃষ্টিতে ভিজছে, তাদের প্রাকৃতিক কাজ করবার জায়গা নাই, কোথায় যাবে তারা? এবং একজন অসুস্থ অবস্থাতেও তাকে কাজ করতে হচ্ছে। যে পোশাকটা তাকে দেয়া হয় সেই পোশাকটাও ভয়াবহ। আমি অনেক সময় বলেছি, পলিয়েস্টার, আপনি রোদের মধ্যে পলিয়েস্টার পরে যদি দাঁড়িয়ে থাকেন, গায়ের মধ্যে আপনার কুটকুট করবে। এটা সম্ভব না একটা পলিয়েস্টারের শার্ট পরে দাঁড়িয়ে থাকা রোদের মধ্যে। আমাদের পুলিশেরা পলিয়েস্টারের কাপড় পরে এই রোদের মধ্যে দাঁড়িয়ে থাকে। এ তো মানে অবিশ্বাস্য তাদের উপরে অত্যাচার হচ্ছে। এই পুলিশের প্রতি কিন্তু আমাদের সহানুভূতি দরকার। এই পুলিশকে খালি বললে হবে না যে এই ট্রাকওয়ালার কাছ থেকে 100 টাকা নিচ্ছে, বললে হবে না এটা শুধু। তা সে যে মানবেতর জীবনযাপন করছে এটার দিকেও আমাদেরকে দেখতে হবে। তার ওয়ার্কিং আওয়ার এক একটা পুলিশ হয়তো 12 ঘন্টা 14 ঘন্টা তারা কাজ করে। কিভাবে সম্ভব একজন মানুষের পক্ষে এই পরিমাণ কাজ করা? কাজে রিফর্ম করতে গেলে এবং দুর্নীতি দূর করতে গেলে আমাদের আগে তাকে কিন্তু বেঁচে থাকার মতো অবলম্বন তাকে আগে দিতে হবে, তারপরে আমি দুর্নীতির বিরুদ্ধে কথা বলতে পারি। আমি সিস্টেম, রাষ্ট্র যদি তাকে বেঁচে থাকার মতো অবস্থা না দেয়, যেটা বারে বারে বলেছে ফুয়াদ, তাহলে দুর্নীতি নিয়ে বলার মতো মরাল পজিশনে আমরা তো থাকি না, রাষ্ট্র থাকে না। ক্যান্টনমেন্ট থানায় বাতি নিভিয়ে আমার ঘরের, আমার সেলের মধ্যে ঢুকে আমাকে টর্চার করা হয়েছে। তো আমাকে যদি এই জিনিস করা হয় তাহলে অন্যান্য নাগরিকের অবস্থা কি হতে পারে? এটা তো বাংলাদেশেই ঘটেছে। ক্যান্টনমেন্ট থানায় রাত 1টার সময় পুরো থানার বাতি নিভিয়ে, যাতে কেউ জানতে না পারে, আমি অজ্ঞান হয়ে গেছিলাম। I survived. This is the police. rab এ সামরিক কর্মকর্তাদের ঢুকানো ওয়াজ এ মিস্টেক। আমি সর্বদা এটা বলে যাব আপনাদেরকে, আপনারা যতই বলেন rab এর কথা, আমি সর্বদা বলে যাব ইট ওয়াজ এ মিস্টেক আপনার সামরিক বাহিনীর লোকজনকে rab এ ঢোকানো। কারণ ঢোকানোর ফলে হয়েছে কি, দুটো বাহিনীর সর্বনাশ করেছেন আপনারা। পুলিশেরও সর্বনাশ করেছেন, সামরিক বাহিনীরও সর্বনাশ করেছেন। কারণ সামরিক বাহিনী rab এ ঢুকে তারা করাপ্ট হয়েছে, সামরিক বাহিনী rab এ ঢুকে তারা ক্রিমিনাল হয়েছে, এবং ক্রিমিনাল হওয়ার কারণে 7 মামলার আসামি আজকে তার মৃত্যুদণ্ড হয়ে সে থানার মধ্যে আছে না, নারায়ণগঞ্জের 7 মামলা। He was a lieutenant.